ওম বিশ্বরূপ শোভাদেশী পদে বদলায় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তে।
নমস্কার, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো টাইটেল থাম্বনেল থেকে তো বুঝতে পেরেই গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো তোমরা কয়েকজন আমাকে বলেছিলে যে দিদি সন্ধ্যাবেলায় লক্ষ্মী ঠাকুরের পুজোটা কিভাবে করো একটু শেয়ার করো, আলপনা দিয়ে কিভাবে কি করো। তো সেটাই ভাবলাম যে তাহলে আজকের বৃহস্পতিবারের পুজোটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো অনেক দিন পরে আমি সন্ধ্যাবেলায় পুজো করছি। তো এখন করি মাঝে মাঝে, আগে যেমন একদম বাঁধা ধরা ছিল যে আমি লক্ষ্মী ঠাকুরের ঘট বসিয়ে পুজো মানেই আমি সন্ধ্যাবেলায় করতাম। তো মাঝে দিয়ে আমি সেটা আমি বন্ধ করে ওই সকাল বা দুপুরেই পুজোটা করছিলাম। তো আজকে আমি কিন্তু সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর পুজোটা করব, বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো। তো দেখো আমি সবার আগে আলপনা দিয়ে নিচ্ছি। তো আলপনাটা দিয়ে বৃহস্পতিবারে পুজোটা করা ভীষণ ভালো। আর এটা যেমন এমনি ঘরের পক্ষে শুভ, তেমন নিজের কাছেও ভালো লাগে এইভাবে পুজোটা দিতে। তো আমি দুয়ারে একটু আলপনা দিয়ে নিলাম। আর যেখানে আমার মা লক্ষ্মীর আসনটা আছে, মানে সিংহাসনটা যেখানে আছে যে দেওয়ালে, তার সামনে একটু আলপনা দিয়ে নিলাম। তোমরা যদি তোমাদের সিংহাসনটা যেরকমটা থাকে সেরকমই, মানে ধরো ঘরে যেখানে বসে পুজো করো তো সেই সিংহাসনের সামনে একটুখানি আলপনা দিয়ে মা লক্ষ্মীর চরণটা এঁকে নেবে। আর বাকি ঘরের দুয়ারে, মানে যেই ঘরে পুজোটা করবে সে মানে সিংহাসন আর কি ঠাকুরের জায়গাটা যেখানে আছে সেই ঘরের দুয়ারে আর মেন দুয়ারে একটু আলপনা দিয়ে নিলে কিন্তু খুব ভালো হয়। তো যেমন আমি দেখো এই দুয়ারে একটু আলপনা দিয়ে মা লক্ষ্মীর চরণটা এঁকে নিলাম। তো এইটুকুনি করব, বেশি একটা আলপনা দেওয়া দরকার নেই, কারণ সেটা আমরা কোজাগরী লক্ষ্মী পুজো পূর্ণিমাতে করেই থাকি। তবে হ্যাঁ, বৃহস্পতিবার করেও যদি একটু লক্ষ্মী ঠাকুরের চরণ এঁকে পুজোটা দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো। তারপরে দেখো আমি তো এমনিতে একটা শাড়ি পরে নিয়েছি কাঁচা ধোয়া, আর সন্ধ্যাবেলায় কিন্তু আমি ভালো ভালো করে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি। আর হ্যাঁ, অনেকেই ভাবতে পারো যে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো যদি সন্ধেবেলায় দিই তাহলে কি আমাকে উপোস থাকতে হবে নাকি? না, উপোস থাকার কোনো প্রয়োজন নেই, নিরামিষ খেলেই হয়। আর এমনিতে আমরা তো ভেজ, তো সেই জন্য আমি অত দূর বলতে পারবো না, তবে এইটুকুনি জানি যে উপোস করার দরকার নেই। হ্যাঁ, যদি তোমার মনে হয় যে বিশেষ পূর্ণিমার দিন আছে বৃহস্পতিবার, যে আমি উপোস থেকে মানে সন্ধ্যাবেলায় পুজোটা দেবো, সেটা তোমার নিজের ব্যাপার, দিতে পারো, কিন্তু উপোস করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। কারণ আগে সুস্থ থাকতে হবে, তারপরেই আমরা ঠাকুরের পুজো করতে পারবো। আর ভগবান কখনোই বলেননি যে নিজেকে কষ্ট দিয়ে কোনো পুজো অর্চনা করতে।
তো এখানে যা যা লাগবে আমি সব কিছুই গুছিয়ে নিলাম। ফুল নিয়ে নিয়েছি, আমসরা নিয়েছি, বেলপাতা, দূর্বা, তারপরে ধান, এক টাকার কয়েন, পান সুপারি সব কিছু। তবে হ্যাঁ, গাঁদা ফুলটা আমি কম নিয়েছি কেন? কারণ হচ্ছে আমার এমনি ফুলগুলো ধরো দেখতেই পাচ্ছ অনেকটা রয়েছে, তো সেই কারণেই। আর যখন আমি লক্ষ্মী ঠাকুরকে ফুল দিয়ে পুজো করব তখন আমার যদি ঠাকুরের সিংহাসনে আরও ঠাকুর থাকে তো তাদের চরণেও কিন্তু আমি ফুল দিয়ে দেব। তো এখানে এবারে আমি ওই ধুনো দেবো, যেহেতু বৃহস্পতিবারে আমি এমনিতেই যদি পুজো দুপুরবেলা বা সকালেও করি তাহলেও কিন্তু সন্ধ্যাবেলায় আমি ধুনো দিয়ে থাকি। আর এমনিতে এখন পুজো করছি তো ধুনো তো এখন দেবই। আর বাকি ঠাকুরের সামনে যে দীপটা জ্বালবো সেটা রেডি করেছি, আর একটা প্রদীপ নিয়েছি যেটা আমি আরতি করব। আর এমনি ঠাকুরের সামনে যেটা জ্বালবো সেটা হচ্ছে অখণ্ড দিয়া। আর এবারে আমি এখানে বসে একটুখানি গুছিয়ে নিচ্ছি। এমনিতে আমি রান্নাঘরেই গুছিয়ে নিয়ে আসি, তাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি এখানে আসনে বসে রেডি করে নিচ্ছি। আচ্ছা, আগে কিন্তু ফুলগুলোর মধ্যে একটুখানি চন্দন, গঙ্গার জল, একটু অগুরু বা গোলাপ জল দিয়ে একটু চন্দন যেরকম নর্মালি আমরা একটু ঘষে ছিটিয়ে নিই সেরকম কিন্তু মিশিয়ে নেব। তো তারপরে এখানে আমি ঘরটা রেডি করছি। তো ঘরটা রেডি করার জন্য আমি ঘটের মধ্যে যেরকম স্বস্তিক আঁকা হয়, যেরকম আমরা বাঙালিতে যেরকম স্বস্তিকের মতো যেটা বাস্তুদেবের যেটা চিহ্ন সেটা এঁকে থাকি, তো সেটাও আঁকতে পারো, বা নর্মালি যেটা স্বস্তিক চিহ্ন, স্বস্তিক যেটা আর কি আমরা জানি, তো সেটাও আঁকতে পারো। তো তেল সিঁদুরটা কিন্তু আমার রেডি করাই থাকে আর কি একটা সিঁদুর সিঁদুরের বাটার মধ্যে, তো সেখান থেকেই নিয়ে প্রতি সপ্তাহে আমি এইগুলো এঁকে থাকি। তো এখানে আমি পাঁচটা পাতা নিয়ে নিই, আজকে সাতটা পাতা নিয়েছি, কখনো পাঁচটা পাতার যদি ভালো হয় সেটা নিই, আবার যদি দেখি যে সাতটা পাতাই ভালো আছে তাহলে সাতটা পাতা পাতাও নিই, পাঁচটা পাতা নিলেই মনে হয় ভালো, সেটাই আমি সবসময় দিয়ে থাকি। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাঁঠালি কলা, তার মধ্যে কিন্তু সিঁদুরের ফোঁটা দিয়েছি, বেলপাতা দিয়েছি, আর ঘটের মুখে যেরকম আর কি পান সুপারি এক টাকার কয়েন সব সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়ে আমি ঘটের মুখে সাজিয়ে নিয়েছি। তো আর একটা ছোট্ট থালার মধ্যে আমি পাঁচটা ধান পাঁচটা দূর্বা দিয়ে ওর উপরেই কিন্তু ঘরটা আমি বসিয়ে নিয়েছি, মানে বসিয়ে ওটা শুদ্ধ আর কি ঠাকুরের সামনে আমি বসিয়ে দেব। তো এই যে যেহেতু আমার সিংহাসনটা একদম ছোট, আসলে এটা শুধুমাত্র লক্ষ্মী ঠাকুরকে রাখার জন্যই আমি স্পেশালি কিনেছি, কারণ আমাদের ঠাকুর ঘর ওপরে আছে, ওখানে তো ঠাকুর মন্দিরে পুজো হয়ই, শুধুমাত্র লক্ষ্মী ঠাকুরের জন্যই আমি সিংহাসনটা কিনেছি, সেজন্য ছোট্টখাট্ট সিংহাসনটা। এর মধ্যে ড্রয়ারও আছে, জিনিস রাখা যায়। আচ্ছা, তারপরে ঘরটা বসানোর পরে ঘটের উপরে আমি প্রথমে সিদ্ধিদাতা গণেশের নামে তিনবার ফুল অর্পণ করলাম, মানে নিবেদন করলাম ফুল বেলপাতা। তারপরে মা লক্ষ্মীর নামে শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ বলে মা লক্ষ্মীর নামে ঘটের ওপরে ফুল দিলাম। তারপরে লক্ষ্মী ঠাকুরের চরণে ফুল দিলাম।
তারপরে এইভাবে লক্ষ্মী ঠাকুরকে কিন্তু আমি সিঁদুর পরিয়ে দিয়েছি। একটুখানি হাতের করে অনামিকা আঙুলে একটুখানি তেল সিঁদুর নিয়ে মা লক্ষ্মীর কপালে কিন্তু আমি একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দিই। আচ্ছা, তারপরে এই যে ফুল দিয়ে আমি ফুল নিবেদন করে দিলাম চরণে। ঘটের উপরে আগে পুজো করেছি, তারপরে লক্ষ্মী ঠাকুরের চরণে ফুল দিয়ে দিলাম। তার সাথে আমার যে বজরংবলী আছে, বড় মা আছে, সিদ্ধিদাতা গণেশ আছে, তাদেরকেও ফুল দিলাম। সাথে মহাদেবকেও আমি ফুল দিয়ে দিয়েছি। যেহেতু দুপুরবেলা আমি সেভাবে ফুল দিয়ে পুজো করিনি তার জন্য, তাহলে না হলে আমি অল্প অল্প দিতাম আর কি। তো আর এখানে এবার আমি ধুনোটা জেলে নেব। আর আমি এটা মাটির একটা ধুনুচি ব্যবহার করছি, যেহেতু এটা একটু বড় সড়ো আছে, আমার দিতে সুবিধে হয়। হ্যাঁ, পিতলের একটা মানে ধুনুচিও কিন্তু আমার ঘরে আছে, সেটাও ব্যবহার করি। তার এটাতে অনেকটা মানে ধুনোর যেটা মানে খোসাটা অনেকটা ধরে বলে আমি এইটা ব্যবহার করি। তো খুব মানে শুকনো তো মানে ধুন মানে ছোবাগুলো, তার জন্য একদম জ্বলে উঠেছে কিভাবে। তো এবারে ধুনোর গুঁড়ো দিয়ে এবারে ধুনোটা আমি ঠাকুরকে দেখিয়ে পুরো বাড়িতে দেখিয়ে দেবো, প্রদীপ দেখাবো ঠাকুরকে, সেটাও পুরো বাড়িতে দেখিয়ে দেবো। আর গঙ্গার জলে ছিটে কিন্তু আমি পুরো বাড়িতে আগেই দিয়ে নিয়েছি, যেহেতু মা লক্ষ্মী আসবেন পুজো করছি, সেজন্য ঠাকুর ঘর মানে যেখানে ঠাকুর রেখেছি সেখানে মানে দুয়ারে সব জায়গায় গঙ্গার জল ছিটিয়ে দিয়েছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 নম বিষ্ণু পূর্ণবাদশী পদে পদলায় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
যদি কোনো সময় এরকম হয় হয়তো ফুল বেলপাতা আনা হলো না, ঘরে শুধু ফুল আছে, তাহলে কিন্তু ঘরে আমার এমনি পিতলের ডাব আছে ছোট্ট একটা, বা পিতলের কাঁঠালি কলা বা পিতলের সুপুরি থাকলে সেই দিয়েও কিন্তু ঘট বসানো যায়। সেটা সময় ক্ষেত্রে অসুবিধার জন্য আমরা বসাতেই পারি। তো এবারে আমি পুরো বাড়িতে ধুনো দেখিয়ে দিচ্ছি। আর মা লক্ষ্মীর সামনে কিন্তু ভোগটা আমি দিয়ে কিছুক্ষণ আর কি মানে ওখানে থাকবো না, কিছুক্ষণ মায়ের ভোগটা হয়ে গেলে তারপরে গিয়ে আমি পাঁচালি পাঠ করব। আর বৃহস্পতিবার করে কিন্তু ধুনো দেওয়া ঘরে খুবই ভালো। যদি তোমরা মনে করো যে সকালে পুজো করে নেবে, তাহলে আমি বলবো সন্ধ্যাবেলায় শুধু একটু ধুনো দিয়ে পাঁচালি পাঠ করবে, সেটাও কিন্তু খুব ভালো। আমি কিন্তু তাই করি, যখন আমি সকালের দিকে কিংবা দুপুরবেলার দিকে পুজো করে নিই, তখন কিন্তু সন্ধ্যাবেলায় আমি ধুনো দিয়ে সন্ধে দিয়ে তারপরেই পাঁচালি পাঠ করি। আর পাঁচালি পাঠ করার সময় কিন্তু হাতে একটা দূর্বা রাখতে হয়, তো দূর্বা হাতে নিয়ে পাঁচালি পাঠ করতে হয়। পাঁচালি পাঠ করার পরে তারপরে সেই দূর্বাটা মা লক্ষ্মীর চরণে নিবেদন করে তারপরেই মানে পুজো কমপ্লিট হয়, সম্পন্ন হয় আর কি।
তো আমি তো প্রথমে ধুনো দিলাম, তারপরে প্রদীপ দিয়ে মা লক্ষ্মীর আরতি করে নিয়েছি। আর আরতিটা কিন্তু ভোগের পরেই করা উচিত সবসময়, ওই কারণে ভোগ দেওয়ার পরেই কিন্তু আরতি করতে হয়। আর যেহেতু আমি ঠাকুরের সামনে অলরেডি একটা প্রদীপ জ্বেলে রেখেছি, তো ওই কারণে আমি আরতি করার পরে যে প্রদীপটা সেটা আমি তুলসীতলায় রেখে আসলাম।
দুঃখ পায় পাপেরও কারণ। লক্ষ্মীরূপা নারী সেজে পাঠানো মর্তেতে, আমারে ভুলেছে তারা পড়িয়া মোহেতে। লজ্জা আদি গুণ যত রমণীর আছে, অনেক সুখের লাগে বর্জন করেছে। স্বামীর না মানে তারা না শুনে বচন, ইচ্ছা মতো এটা সেটা করিছে ভ্রমণ। প্রতিগ্রীবে এইরূপ পাপেরও আগার, অচলা হইয়া সেটা থাকে।
তো আমার পাঁচালি পাঠ সম্পন্ন হলো। বৃহস্পতিবারে ব্রতকথা আমি পাঠ করলাম, তারপরে মা লক্ষ্মীর চরণে সেই দুর্বাটা হাতে নিয়ে যে পাঠ করেছি সেই দুর্বাটা দিয়ে দিলাম। তো এবারে দেখো ভোগটা আমি সরিয়ে নেব। ঠাকুরকে আজকে ভোগে দিয়েছি দুটো রসগোল্লা, গুড়ের রসগোল্লা, একটা কলা। তো এই দিয়েছি। চাল কলা দিতে পারো তোমরা চাইলে। আমি আগে চাল ভিজিয়ে রাখতাম, সন্ধ্যেবেলায় কাঁঠালি কলা দিয়ে চাল দিয়েও ভোগ দিয়েছি, সেটাও তোমরা দিতে পারো। আর এই তো হয়ে গেল আমার পুজো সম্পন্ন। আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের আজকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। যদি তোমাদের কিছু মতামত থাকে সেটাও তোমরা জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো এখানেই আমি আসি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।